আজকের ভোট পর্ব নিয়ে আমরা এই মুহূর্তে চলে এসেছি নেতাজি স্কুলে এবং সেই নেতাজি স্কুলে যে ভোটিং প্রক্রিয়া সেটা কেমন চলছে সেটা আমরা আপনাদের সামনে সরাসরি দেখানোর চেষ্টা করব। আমরা এই মুহূর্তে রয়েছে নেতাজি স্কুলের যে গেট রয়েছে সেই গেটের সামনে এবং ভেতরে সেখানে ভোটাররা আছেন। তো সেই ভোটারদের সাথে আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব সেখানে ভোটাররা কি বলছেন। সেখানে যারা ভোট দান ইতিমধ্যেই করেছেন তারাও এখানে আমরা দেখতে পাচ্ছি উপস্থিত আছেন। আপনি, আপনার নাম?
ব্রতরঞ্জন দাস।
আচ্ছা, ভোট দিয়ে দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আপনি কি ভোটার নাকি কোনো দায়িত্বে আছেন?
আমি না, ভোটারই ধরেন।
আচ্ছা, তো ভোটের যে প্রাঙ্গণ সেখান থেকে একশো মিটারের মধ্যে তো থাকা উচিত নয়, তো আপনারা তো ভোট দিয়ে দিয়েছেন, এখনো এখানে আছেন?
না, চলে যাব, আমার মিসেস রয়েছে, উনি আসলে আমরা চলে যাব।
আমরা নেতাজি স্কুলের বাইরে দেখতে পাচ্ছি সেখানে যারা ভোটাররা ইতিমধ্যে ভোট দিয়ে দিয়েছেন তারাও কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন, তারাও এখানে রয়েছেন এবং সেখানে পুলিশ আধিকারিকরাও আছেন। আমরা দেখানোর চেষ্টা করব ভেতরে যে ভোটিং প্রক্রিয়া, ভোটিং প্রক্রিয়া কেমন চলছে ঠিক সেই নেতাজি স্কুলের ভেতরে আমরা দেখানোর চেষ্টা করব সরাসরি আপনাদের সামনে যে ভোটিং প্রক্রিয়া ঠিক কেমন ভাবে চলছে এই নেতাজি স্কুলের বাইরে। সেখানে যারা ভোট দিতে এসছেন তারা কি বলছেন আমরা দেখানোর চেষ্টা করছি। নেতাজি স্কুলের বাইরে ইতিমধ্যেই কিন্তু বেশ কিছু জনতারা রয়েছেন, আমরা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। ভোটাররা আছেন, সেই ভোটাররা কি বলছেন আমরা সরাসরি তুলে ধরবো আপনাদের সামনে।
আমরা এই মুহূর্তে রয়েছে নেতাজি স্কুলের ভেতরে এবং সেখানে আমরা দেখানোর চেষ্টা করব যে ভোটিং প্রক্রিয়া কিভাবে চলছে। সেখানে যারা প্রিসাইডিং অফিসাররা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব। আমরা ইতিমধ্যে আপনাদের সামনে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে এই নেতাজি স্কুলে ভোটিং প্রক্রিয়া কিভাবে চলছে। সেখানে আপনারা দেখতেই পাচ্ছেন ভোটাররা লাইনে দাঁড়িয়ে আছেন, তাদের সাথে আমরা একটু কথা বলবো। কখন এসেছিলেন?
এই তো মিনিট পাঁচেক আগে।
ভোটিং প্রক্রিয়া স্বাভাবিক হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে আমরা নেতাজি স্কুলের সামনে দাঁড়িয়ে আছি। নেতাজি স্কুলের ভেতরে যেখানে ভোট নেওয়া চলছে সেখানে আমরা দাঁড়িয়ে রয়েছে এবং সেখানে ভোটার থেকে শুরু করে যারা প্রিসাইডিং অফিসাররা আছেন সেখানে তারা উপস্থিত আছেন। ভোটাররা তাদের ভোট দান করছেন, প্রিসাইডিং অফিসার যারা আছেন, কারণ আমরা যদি দেখি তাহলে এখন কিন্তু এক ঘন্টা অতিক্রান্ত হয়ে গেছে ভোট পর্বের। তো আমরা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের সামনে যে সেখানে ভোটাররা আছেন, তাদের ভোটদান প্রক্রিয়া ইতিমধ্যেই কিন্তু চলছে। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করবো এই নেতাজি স্কুলে যিনি প্রিসাইডিং অফিসার আছেন। স্যার, কটা থেকে শুরু হয়েছিল?
ভোট সাতটা।
ইভিএম কটা আছে এখানে?
ইভিএম আমাদের এখানে একটাই আছে, মানে সিইউ, বিইউ আর ভিভিপ্যাট। হ্যাঁ, সাধারণভাবে চলছে।
কতটা কাস্ট হয়েছে এখনো?
এখন পর্যন্ত কাস্ট হয়েছে ধরুন নিয়ার অ্যাবাউট এইটটি ফাইভটি। এখন
এবং আমরা দেখতে পাচ্ছি ভোটারদের সংখ্যা অনেকটা কম এখনো আছে এখানে। এখানে কতজন ভোটার এই
এটাতে আছে অ্যাসাইন ভোটার আছে সিক্স সেভেন এইট, কিন্তু এখান থেকে বি বি মানে ব্যালট আর ইডিসি যাওয়ার পরে সিক্স সিক্স ওয়ান আছে এটাতে অ্যাসাইন ভোটার। হ্যাঁ, এটা হয়ে গেছে।
আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি যে নেতাজি স্কুলে যারা ভোটাররা রয়েছেন তারা তো ভোটদান সেখানে করছেন। তো সেই ভোটদানের পাশাপাশি সেখানে কিন্তু বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি ভোট সেখানে ভাগ করে দেওয়া হয়েছে, বিভিন্ন জায়গায় সেখানে ভোট ভাগ হয়েছে। আরো ভোটাররা লাইনে দাঁড়িয়ে আছেন। কোথা থেকে এসছেন,
আমি নেতাজি চৌমুহনী থেকে এসেছি।
কখন এসছেন?
এই তো পাঁচ দশ মিনিটে।
তো ভোটদান যখন করবেন তখন মাথায় কি থাকবে, যে কি ভেবে চিন্তে সেখানে ভোটদান করবেন?
না, এটা তো মাথায় আছে আগে থেকেই, যেটা আমরা ভাবি যে উন্নয়ন, তো আমি আমরা দেখেছি যে এখন যে রাস্তাঘাটে কীরকম আমাদের ব্যবসায়ীর এদিকে ড্রেন ড্রুন এগুলো পঞ্চাশ বছরও ছিল না, কিন্তু এখন ওখানে পঞ্চাশ বছরে এবারে ড্রেন ড্রুন করেছে। তো দেখলাম যে যারা কাজ করছে রিয়েলি তারা ভালো কাজ করছে, এর জন্য তারা যোগ্য, ওই সেন্সেই ওটা মাথার মধ্যে আসে। তো যার জন্য উন্নয়নের উপরেই ওরা যেহেতু কাজকর্ম করছে ভালো, তার জন্য ভোট দিতে আমাদের কোনো অসুবিধা নেই, এই আর কি।
ধন্যবাদ। আরো ভোটাররা আছেন, একজন যুব ভাই আছেন, তোমার নাম?
শঙ্কর দেবনাথ।
প্রথম ভোট।
না, আর একবার দুটো দিচ্ছি।
তো কি মাথায় রেখে যারা যুবরা আছে তারা ভোট দিতে যাবে মনে করো?
আমি তো অ্যাকচুয়ালি কি কি কমু, কিছু করার মতো নাই। মানে আমরা চাই যে আগামীতে যে আমরা যে দিন আছে তার মানে এটা ভালো হোক, ওইটা ভাই বের ভোট দিয়ে যাচ্ছি।
ধন্যবাদ। আমরা ভোটারদের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করেছি সেখানে, এবং এই নেতাজি স্কুলের যে প্রাঙ্গণ রয়েছে সেই নেতাজি স্কুলের প্রাঙ্গণে সেখানে যারা ভোটাররা আছেন তারা কি বলছেন সেভাবে ভোটদান প্রক্রিয়া চলছে এবং স্কুলের ভেতর কিন্তু আরো বিভিন্ন পোলিং স্টেশন সেখানে তৈরি করা হয়েছে এবং সেই পোলিং স্টেশনগুলিতে আমরা যাওয়ার চেষ্টা করব, আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব যে পোলিং স্টেশন আরো বেশ কয়েকটা পোলিং স্টেশনে সেখানে ভোট পর্ব চলছে। অর্থাৎ গোটা যে নেতাজি স্কুল রয়েছে সেই নেতাজি স্কুলে কিন্তু বিভিন্ন আমরা দেখতে পাচ্ছি সেখানে পোলিং স্টেশন তৈরি করা হয়েছে, বিভিন্ন বুথকে কেন্দ্র করে সেই পোলিং স্টেশনগুলি তৈরি করা হয়েছে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে এই আট টাউন বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রে সেখানে ফিফটি ফাইভ বুথ থেকে শুরু করে আরও বিভিন্ন বুথ সেখানে রয়েছে, সেই বুথগুলিতে সেখানে ভোটিং প্রক্রিয়া চলছে এবং প্রিসাইডিং অফিসার যারা আছেন তাদের সাথে আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করছি যে কত শতাংশ ভোট এখনো পর্যন্ত পড়েছে। তার কারণ সাতটা থেকে কিন্তু সেই ভোটদান প্রক্রিয়া শুরু হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে ভোটারদের যে সংখ্যাটা সেটা কিন্তু বিভিন্ন যে পোলিং স্টেশনগুলি রয়েছে সেগুলিতে প্রায় অনেকটা কম আমরা দেখতে পাচ্ছি এই সকালের তুলনায়। আমরা জানি যে সকালে অনেকটা ভিড় সেখানে দেখা যায় ভোটারদের মধ্যে, কিন্তু আজকের দিনে এই লোকসভা নির্বাচনের যে প্রথম দফায় ভোট যেটা পশ্চিম ত্রিপুরা আসনে হতে যাচ্ছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভোটারদের সংখ্যাটা বা সেখানে সকাল অনুযায়ী যে ভিড়টা সেটা কিন্তু অনেকটাই কম। আমরা নেতাজি স্কুলের আরও একটা পোলিং স্টেশন এখানে রয়েছে এবং সেখানে আপনারা দেখতে পাচ্ছেন ভোটাররা আছেন লাইনে এবং তারা কিন্তু তাদের ভোটদান সেখানে করছেন সরাসরি এবং নিরাপত্তারক্ষী বাহিনী যারা আছেন তারাও কিন্তু সেখানে উপস্থিত রয়েছেন। প্রিসাইডিং অফিসার আছেন এখানে, ওনার সাথে আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব যে ওনারা কি বলছেন, কত শতাংশ ভোট সেখানে পড়েছে। আমরা কথা বলে নেব, এখানে প্রিসাইডিং অফিসার রয়েছেন। কজন টোটাল ভোটার আছেন এখানে?
এখানে সাড়ে সাতশোর মতো আছেন।
কটা থেকে শুরু হয়েছে?
সাতটা দুই।
তো এখনো কটা কাজ হয়েছে?
এখন অবধি একশো ছটা ভোট হয়ে গেছে।
Thank you. আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করেছি এই বুথে যিনি সেখানে আমরা বলতে পারি যে ভোটের ক্ষেত্রে আমরা দেখেছি যে এই নেতাজি স্কুলের প্রাঙ্গণে কিন্তু বিভিন্ন পোলিং স্টেশনগুলিতে ছশো সাতশো করে এভাবে ভোটগুলিকে ভাগ করে দেওয়া হয়েছে এবং তার কারণেই প্রায় আমরা বলতে পারি যে এখনো পর্যন্ত প্রত্যেকটি পোলিং স্টেশনে টেন পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্টের মতো কিন্তু ভোট কাস্ট হতে আমরা দেখছি। এখনকার মতো সরাসরি নেতাজি স্কুল থেকে আমরা আপনাদের সাথে ছিলাম। পরবর্তী আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। ক্যামেরা অলোকের সাথে আমি সুজাতা, the social Bangla.